আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় ফ্লাইট শিডিউলে ব্যাপক বিপর্যয় দেখা দেওয়ায় অতিরিক্ত বিশেষ ফ্লাইট পরিচালনার চার্জ তিন দিনের জন্য মওকুফ করেছে সরকার। এ বিষয়ে বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় থেকে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যানকে চিঠি দেওয়া হয়েছে। সোমবার বিশ অক্টোবর মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোসাম্মদ শাকিলা পারভিনের স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, আঠারো অক্টোবরের অগ্নিকাণ্ডের পর বিমান সংস্থাগুলো অতিরিক্ত বিশেষ ফ্লাইট পরিচালনার উদ্যোগ নেয়। এই অবস্থায় উনিশ অক্টোবর থেকে একুশ অক্টোবর রাত বারোটা পর্যন্ত পরিচালিত এসব ফ্লাইটের আরোপযোগ্য চার্জ মওকুফের নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, শনিবার দুপুর সোয়া দুইটার দিকে বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিটের পাশাপাশি নৌবাহিনী, বিমান বাহিনী, সিভিল অ্যাভিয়েশন, বিজিবি, পুলিশ ও আনসারের সদস্যরা আগুন নিয়ন্ত্রণে কাজ করেন। সন্ধ্যার দিকে আগুন আংশিক নিয়ন্ত্রণে আসে, তবে যেখানে আমদানি করা পণ্য রাখা ছিল সেসব মালামালের প্রায় সবই আগুনে পুড়ে যায় বলে জানা গেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন ইসি। সোমবার বিশ অক্টোবর সকাল সাড়ে দশটায় নির্বাচন কমিশনের সভাকক্ষে এ বৈঠক শুরু হয়। বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul Hasan, সেনাবাহিনী প্রধানের প্রতিনিধি লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীম, নৌবাহিনীর প্রধানের প্রতিনিধি রিয়ার অ্যাডমিরাল মীর এরশাদ আলী, বিমান বাহিনী প্রধানের প্রতিনিধি air vice marshal Rushad Din Asad, police মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর মহাপরিচালক মেজর জেনারেল আবু মোহাম্মদ সরোয়ার ফরিদ, প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর মহাপরিচালক major general Jahangir Alam, border guard Bangladesh বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থার প্রতিনিধিরা। ইসির সংশ্লিষ্ট শাখার এক কর্মকর্তা জানিয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনীর এই সভায় মোট তেরোটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। এর মধ্যে অন্যতম হল ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা, ভোট গ্রহণ কর্মকর্তাদের সুরক্ষা প্রদান এবং নির্বাচনী এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা প্রণয়ন। ভারত যদি রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ না করে তবে দেশটির পণ্যের উপর ব্যাপক শুল্ক আরোপ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে ওয়াশিংটন ও নয়াদিল্লির মধ্যকার কূটনৈতিক টানাপোড়েন আরও তীব্র হয়েছে। সোমবার বিশ অক্টোবর টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ব্যক্তিগতভাবে আশ্বস্ত করেছেন যে ভারত রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করবে।
তার ভাষায়, তিনি আমাকে বলেছেন, আমি রাশিয়ান তেল নিয়ে আর কিছু করছি না, কিন্তু যদি তারা এটা চালিয়ে যায় তাহলে তাদের বিশাল শুল্ক দিতে হবে। তবে ভারতের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করা হয়নি। ওয়াশিংটনের অভিযোগ, রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখা দেশগুলো পরোক্ষভাবে ইউক্রেন যুদ্ধ চালাতে অর্থায়ন করছে। ফলে রাশিয়ার জ্বালানি আমদানিকারক দেশগুলোর ওপর যুক্তরাষ্ট্রের চাপ ক্রমেই বাড়ছে। উল্লেখ্য, ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই শুল্ক হার বাড়িয়েছে। চলতি বছরের অগাস্টে ট্রাম্প শুল্ক হার বাড়িয়ে পঞ্চাশ শতাংশে উন্নীত করেন। এই শুল্ক টেক্সটাইল থেকে শুরু করে ওষুধ পর্যন্ত বিস্তৃত পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য। হংকং আন্তর্জাতিক বিমানবন্দরে এমিরেটসের flight E K A nine seven eight eight দুর্ঘটনায় পড়েছে। তুরস্কের কার্গো এয়ারলাইন এয়ার এ সিটি পরিচালিত এই ফ্লাইটটি সোমবার স্থানীয় সময় ভোর তিনটা পঞ্চাশ মিনিটে দুবাই থেকে হংকং পৌঁছায়। উত্তর দিকের রানওয়েতে নামার সময় প্লেনটি একটি যানবাহনের সঙ্গে ধাক্কা খেয়ে রানওয়ে থেকে ছিটকে সাগরে পড়ে যায়। হংকং সিভিল এভিয়েশনের বিভাগের বিবৃতিতে জানানো হয়েছে, দুর্ঘটনায় বিমানবন্দরে দুইজন গ্রাউন্ড স্টাফ সাগরে পড়ে যান। উদ্ধার করে হাসপাতালে নেয়ার পর তাদের মৃত্যু হয় বলে স্থানীয় গণমাধ্যম আরটিএইচকে পুলিশের বরাতে জানিয়েছে। অন্যদিকে প্লেনে থাকা চারজন ক্রু সদস্য জীবিত আছেন এবং বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। দুর্ঘটনার পর সংশ্লিষ্ট রানওয়েটি বন্ধ করে দেয়া হলেও বিমানবন্দরের জন্য দুটি রানওয়ে চালু রয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ স্থানীয় সময় সকাল দশটায় সংবাদ সম্মেলন করার ঘোষণা দিয়েছে। উদ্ধার অভিযানে হংকং সরকারের ফ্লাইং সার্ভিসের হেলিকপ্টার এবং ফায়ার সার্ভিস বিভাগের উদ্ধার জাহাজ অংশ নেয়। বিমানবন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটে প্রকাশিত তথ্যানুযায়ী সোমবার হংকং আন্তর্জাতিক বিমানবন্দরে নামার কথা ছিল এমন অন্তত এগারোটি কার্গো ফ্লাইট বাতিল করা হয়েছে। নারী ওয়ানডে বিশ্বকাপে সেমিফাইনালের আশা টিকিয়ে রাখতে আজ নিজেদের ষষ্ঠ ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। মুম্বাইয়ের ডি ওয়াই পাতিল স্টেডিয়ামে বাংলাদেশ সময় বিকেল তিনটায় শুরু হবে ম্যাচটি। এবারের বিশ্বকাপে পাকিস্তান ও শ্রীলঙ্কাকে হারানোর লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করেছিল নিগার সুলতানা জ্যোতির দল। প্রথম ম্যাচেই পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে শুভ সূচনা করলেও এরপর টানা চার ম্যাচে হারের মুখে পড়ে টাইগ্রেসরা। ইংল্যান্ডের কাছে চার উইকেটে, নিউজিল্যান্ডের কাছে একশো রানে, দক্ষিণ আফ্রিকার কাছে তিন উইকেটে এবং সর্বশেষ ম্যাচে australia র কাছে দশ উইকেটে হেরেছে বাংলাদেশ। এর মধ্যে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের সম্ভাবনা জাগিয়েও শেষ পর্যন্ত ব্যর্থ হয় দলটি। পাঁচ ম্যাচ শেষে দুই পয়েন্ট নিয়ে টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে বাংলাদেশ। সেমিফাইনালের আশা টিকিয়ে রাখতে আজকের ম্যাচে জয় ছাড়া বিকল্প নেই নিগার সুলতানাদের। এবার ফুটবলের খবর। লা লিগায় রোববার রাতে গেতাফের মাঠে এক শূন্য গোলের জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচের একমাত্র গোলটি করেন কিলিয়ান এমবাপে। এই জয়ে নয় ম্যাচে চব্বিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান পুনরুদ্ধার করেছে জাবি আলোনসোর শিষ্যরা। শুরু থেকেই প্রতিপক্ষের মাঠে আধিপত্য বিস্তার করলেও প্রথমার্ধে গোলের দেখা পায়নি রিয়াল। নয়টি শট নিয়েও কাজে লাগাতে ব্যর্থ হয় তারা। তবে দ্বিতীয়ার্ধে ম্যাচের চিত্র পাল্টে যায়। সাতাত্তর থেকে চুরাশি মিনিটের মধ্যে গেতাফের দুই ফুটবলার লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। এর মাঝে এমবাপে গোল করে রিয়ালকে এগিয়ে দেন। চুরাশিতম মিনিটে দ্বিতীয় লাল কার্ডটি দেখেন অ্যালেক্সন ক্রিস।
ভিনিসিয়ুস জুনিয়রের উপর ফাউল করলে দ্বিতীয় হলুদ কার্ড দেখিয়ে তাকে মাঠ ছাড়তে বলেন রেফারি। এর আগে চুয়াত্তরতম মিনিটে প্রথম হলুদ কার্ড পেয়েছিলেন তিনি।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।